সেন্ট্রাল রোডে নেতাজি মূর্তির পাদদেশে স্পেশাল ভেহিকেল চেকিংয়ে বসল উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসন। সতেরোই ফেব্রুয়ারি শনিবার সন্ধ্যা আনুমানিক ছয়টা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সেন্ট্রাল রোড স্থিত নেতাজি মূর্তির পাদদেশে স্পেশাল ভেহিকেল চেকিংয়ে বসে উত্তর ত্রিপুরা জেলা পুলিশ প্রশাসন, যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগর থানার পুলিশ অফিসার বিশ্বাস সাহা, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার police super I P S Bhanupada Chakraborty সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা।
আসলে রাজ্যব্যাপী স্পেশাল ভেহিকেল চেকিং চলছে। তো আমরা শুধু দিঘির পাড় বসিনি, রাজবাড়িতে, পানিসাগরে আমরা চেকিং করেছি। একটাই উদ্দেশ্য যে মানুষ যেন হেলমেট পরিধান করে, গাড়ি মানে দ্রুত গতিতে যেন না চালায় এবং মদ খেয়ে যেন কেউ গাড়ি না চালায়। এবং এগুলির ক্ষেত্রে আমরা লাইসেন্স সিজার করছি, ফাইন করছি, আর পাশাপাশি ইয়েও করছি, অ্যাওয়ারনেস মিটিংও করছি। আজকে দেখেছেন আপনারা বিএমএস এর কনফারেন্স হলে আমরা আজকে অ্যাওয়ারনেস মিটিং করেছি, অনেক মানুষ এসেছিল। সবাইকে রিকোয়েস্ট করেছি যে ট্রাফিকের যে নিয়ম কানুন আছে সেটা যেন মেনে চলে, কারণ ত্রিপুরাতে এই গত কিছুদিনে অনেকজন মানুষ হয় মারা গেছেন অথবা ইনজুর্ড হয়েছেন পথ দুর্ঘটনার জন্য। গতকালকে রাত্র কৈলাসহরের রাস্তা যেটা আছে ঊনকোটিতে, সেখানে একটা ড্রাইভার মারা গেছে। এগুলো দুঃখজনক ঘটনা। এই আমরা চাইছি সমাজকে সচেতন করার জন্য এবং কিছু কিছু যে ফাইন টাইন করছি বা লাইসেন্স সিজার করছি, যাতে মানুষ একটু এ ধরনের স্টেপ নিলে মানুষ একটু সচেতন হতে পারে, সেই দিকে লক্ষ্য রাখে। Thank you.
ধন্যবাদ।